চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। দর্শক, চলুন এই খবরের আদ্যপান্ত আপনাদের জানিয়ে দেই। পরীমনির প্রথম স্বামী, পরীমনির প্রাক্তন স্বামী, প্রথম স্বামী ইসমাইল হোসেন সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। শুক্রবার ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুর শিবচরের পাঁচচর এলাকায় এক সড়ক দুর্ঘটনায় তিনি আসলে মারা যান। শিবচর হাইওয়ে থানার officer in charge O C Shakil Ahmed এই তথ্য নিশ্চিত করে জানান, শুক্রবার বাইশে নভেম্বর ভোররাতে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা নিশ্চিত করে জানাতে পারেননি। ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। দুই হাজার বারো সালের আঠাশে এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনির সঙ্গে বিয়ে হয়েছিল এই ইসমাইলের। জানা গেছে, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেল যোগে ঢাকায় যাচ্ছিলেন। ভোরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পিছন থেকে একটি ট্রাক তাদের ধাক্কা দিলে ইসমাইল ও তার বন্ধু মনির গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে ইসমাইলকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। আর মনিরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আগারগাঁও পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। পঙ্গু হাসপাতালে মনিরের একটি পা কেটে ফেলা হয়েছে। এদিকে শুক্রবার রাতে ইসমাইলের লাশ বাড়িতে নিয়ে আসা হলে এলাকায় এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পরে রাতেই জানাজা শেষে ছোট শোলা গ্রামের বাড়ির পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। এই ছিল খবরের সর্বশেষ আপডেট।